হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর আজ আমি earlymorning থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজ আমি আমার ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম, কারণ ছেলের জন্য রান্না করতে এসেছিলাম।
এই বাবা, এই শোনো শোনো, খেয়ে নাও, খেয়ে নাও। খাবে না? ডায়েরি, ডায়েরি দেবো তো?
নিশ্চয়ই।
আর কি বুক দিতে বলেছে? আর কোনো বুক দেবো না?
দাও।
বুকও দিয়ে দিলাম, ঠিক আছে? কপি দেবো না, তাই তো?
বুকগুলো
আর আমি দুষ্টুকে রেডি করে, রেডি বলতে ওকে খাওয়ানো হয়ে গেছে, কারণ ওই কাজটা করতেই বেশি সময় লাগে। আর ওকে ড্রেস করে এখানে আমি বুকগুলো গোছাচ্ছি। তো আজকে স্কুলে থেকে তেমন কিছু বুক দিতে বারণ করেছে, শুধু রাফ কপি আর
পেন্সিল বক্সে পেন্সিল আছে তো?
কপিতে
রাফ কপি দিতে হবে? ও আচ্ছা, এই রাফ কপিটা আর একটা রাফ কপি কই?
আর আমি বলছিলাম বাবা আজকে যেতে হবে না, কারণ শুনছিলাম অনেক বাচ্চারাই আসছে না, তো সেই জন্য বললাম যেতে হবে না। কিন্তু এর আগের দিন অ্যাবসেন্ট হয়েছিল, সেই ভয়তে বললো না আজকে আমি যাব, যদি আবার ম্যাম বকে, আবার তারপর মেডিকেলও দিতে হবে, সেই জন্য ও নিজে থেকেই চলে গেল। আর ওকে স্কুলে পাঠিয়ে আমি এখানে একটু চা বসিয়েছি চা খাওয়ার জন্য। চা খেয়ে তারপরে বাদ বাকি কাজ শুরু করব। তো দিনটা শুরুই হলো একটু চা দিয়ে। আর আমার ক্যামেরা যেহেতু মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো একটু ভিডিও করতে ভীষণই অসুবিধা হচ্ছে। জানি না এটা আবার কবে কিনবো, কারণ কোনো জিনিস একবার ভেঙে গেলে বা খারাপ হয়ে গেলে কেনাই হয় না, মানে যাওয়ার জন্যই হয় না, যাচ্ছি যাব এই করে করে অনেক কাজ পিছিয়ে থাকে। আর গতকাল লুচি বানিয়েছিলাম, লুচি ছিল তো বাসি লুচি দিয়ে আমি একটু চা খেয়ে নিচ্ছি। যদিও আমি সাধারণত এখন আর বাসি লুচি খাই না, কারণ এটা খেলে না একটু অ্যাসিডিটি হয়ে যায়, আর চা দিয়ে না খাওয়াটাই ভালো সাধারণত। তো আমার কিন্তু প্রচুর কাজ পড়ে আছে, আমি এখনও ও ঘরের বেডটাকে মানে ক্লিন করা হয়নি, তো যাব চাটা খাওয়ার পরে বেডটা ক্লিন করতে।
তো আমি চা খেয়ে চলে এসেছি বেডটা ক্লিন করতে। আর একটা সংসারের টুকিটাকি প্রচুর কাজ থাকে, তো সেই টুকিটাকি কাজ করতে করতে কখন যে সময়টা কোন ধার দিয়ে আসে আর কোন ধার দিয়ে চলে যায় বোঝাই যায় না। আর আমি ঠান্ডার প্রায় অনেক কিছুই তুলে ফেলেছি, অনেকগুলোই মানে ব্ল্যাঙ্কেট বার করা ছিল, তো সেগুলো তুলে ফেলেছি। তার কারণ এখন তো ঠান্ডাটা অত নেই, অল্প অল্প ঠান্ডা আছে, যদিও আমাদের রুমটা বেশ গরম, কারণ আমরা উপরে থাকি, মানে বেশ গরম বলতে বেশ গরম। এখন কিন্তু পাখা চালাতে হচ্ছে, ভোরের দিকে হয়তো একটু ঠান্ডা লেগে, তখন ওই পাতলা বেডশিট গায়ে দিলেই কিন্তু হয়ে যায়। ভাবছেন যে এই কম্বলটা কেন, এটা আমার ছেলে, তো এটা একটা ছোট্ট কম্বল, যার জন্য এটাকে আর তুলিনি, বললাম থাক, মাঝখানে হয়তো একটু ঠান্ডা ঠান্ডা পড়তেও পারে। আর এটা নিয়ে দাপাদাপি করতে থাকে, যার জন্য ওটাকে আবার আমাকে গুছাতে হয়। মানে ওটাকে যতই ভাঁজ করে রাখি গরম তার মধ্যে আবার টেনে নিয়ে গায়ে দেয়, আর ঘামে ঘাম হয়ে যায়। তো আমি ওদিকে কাজ করে এসে আবার রান্নাঘরটাকে ক্লিন করছি। আমি কিন্তু রান্নাঘর ক্লিন করে রেখেই শুয়েছিলাম রাত্রে, কিন্তু কী হলো যে সকালে রান্না করেছি, করে চা করলাম, আর বাসন কিন্তু এখনও পড়ে আছে, আমার বাসন মাজা হয়নি, তো বাসনও মাজতে হবে। কিছু অল্প বাসন মেজে নিয়েই কাজ শুরু করেছিলাম, চায়ের বাসন টাসন সবই ছিল। আর আমার রান্নাঘরটা পুরো ক্লিন করা হয়ে গেছে। এই ভিডিওটা আমার আগের বানানো, আর পরের দিন সরস্বতী পূজা, তো প্রচুর কাজ আমার পড়ে আছে। ঠাকুরের বাসন মাজতে হবে, ভাবছি আগে থেকেই ঠাকুরের বাসনগুলো মেজে নেব। যদিও সরস্বতী পূজার ভিডিওটাও আমার রেডি, কিন্তু ভাবলাম এই ভিডিওটা আগে বানিয়েছি তো এটাই আগে ছাড়ি, পরে সরস্বতী পুজোর ভিডিওটা ছাড়বো। আর এখানে যে রসগোল্লার কন্টেনারগুলো থাকে ওর মধ্যেই না মানে টুকিটাকি নোংরা ফেলতে ভীষণ সুবিধা হয়, এরকম একটা প্লাস্টিক দিয়ে রাখি, আর বেশ একটু ওর ঢাকনাটাও দিয়ে রাখলে গন্ধটাও ছাড়ে না। আর ওর মধ্যে ধরুন চা অল্প কিছু টুকিটাকি মানে কিছু খেলেও সেটা ফেললাম, ফেলে মুড়ে রাখতে সুবিধাই হয়। চালটাও ধুয়ে রেডি করে রাখছি, চালটা একটু ভিজিয়ে রাখলে ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায়, আর চালটা না জড়ায় না, মানে একটার সাথে আর একটা লেগে যায় না চালটা ভিজিয়ে রাখলে। আর অল্প একটু তেল না প্যাকেটের মধ্যেই ছিল, সেটাকে গার্ডার লাগিয়ে রেখে দিয়েছিলাম, তো ওটা আবার ছোট্ট একটা তেলের শিশির মধ্যে ঢেলে নিলাম। ভাবছি না অনলাইন থেকে কিছু কাঁচের শিশি তেলের পাওয়া যায়, সেগুলোই কিনে নেব। তা বললাম কিনবো কিনবো করে অনেক কিছুই হয় না। আমি না অনেকের ব্লগেই দেখেছি খুব সুন্দর সুন্দর তেলের শিশিগুলো তারা ব্যবহার করে। অনেক দিন থেকেই ভাবি ওগুলো আমি কিনবো, কিন্তু হয়ে ওঠে না। একবার গিয়ে কেনার জন্য সার্চ করলাম, করতে করতে হয়তো অন্য কাজে চলে গেলাম, তো সেই করে করে আর হয়ে ওঠে না। আর এখানে আমি দুধটাকে বসিয়ে নিয়েছি।
কারণ দুধটা রেগুলারই আমাদের লাগে, চা খেতে লাগে, ছেলেকেও একটু খাওয়াই। আর ঢালতে গেলাম তো দুধটা পড়ে গেল। দুধ আমার জাল দেওয়ার সময়ও একটু পড়ে যায়, আর সাধারণত ঢালার সময় পড়ে না। তো আজকে যেহেতু এক হাতে কাজ করছি না, তো দুধটা ঢালতে গিয়ে অনেকটাই পড়ে গেছে। আগের দিন আমি লুচি আর ঘুগনি বানিয়েছিলাম রাত্রে, সকালে দেখালাম চা দিয়ে লুচি খেয়েছি, আর ঘুগনিও কিছুটা ছিল, তো ওই ঘুগনিটাকে আমি গরম করছি, তো ওটা মুড়ি দিয়ে। তো সকালের ব্রেকফাস্ট এটাই হবে, মুড়ি আর ঘুগনি। ঘুগনি আর মুড়ি দিয়েই হবে সকালের টিফিন। আর এখন মাছ নিয়ে এসছে, ভোলা মাছ আর ট্যাংরা মাছ, তো ওগুলোই ধুয়ে রাখছি, ভাবছি ওগুলো ধুয়ে রাখি। যত তাড়াতাড়ি নিজের কাজটা রেডি করা যাবে না ততই ভালো, একটু অন্তত বসার সময় হয়। বলি বসার সময় হয়, কিন্তু সত্যি বলতে কি না একটুও বসার সময় হয় না। কাজ করতে করতেই না দুটো আড়াইটা বেজে যায়। তারপর ছেলে স্কুল থেকে আসে, তাকে খাওয়াতে, স্নান করাতে, টিউশন পাঠাতে, আবার দেখবো সেই বিকাল গড়িয়ে সন্ধে হয়ে যাচ্ছে। সকালের জলখাবার মুড়ি আর ঘুগনি। মুড়ি সাধারণত না খাওয়াই হয় না, কিন্তু মানে খেতে বেশ ভালোই লাগে। তো এটা দিয়ে দিই বরকে, আর আমিও একটু নিয়ে বসে পড়বো। আমিও খেয়ে ভাবছি কাজটা শুরু করব, রান্নার দিকে যাব। আর আমার বাড়ির সামনে না এক দাদা ফুচকা বিক্রি করে, ভীষণ না কি বলবো, মুড়িটা এত সুন্দর ঝালমুড়ি বানায় না, তো আমি মাঝে মধ্যে ওখান থেকে ঝালমুড়ি খাই। কিন্তু পরে গিয়ে দেখি না প্রচণ্ড বুক জ্বালা করছে, কারণ মুড়ি খাওয়ার পরে যে বুক জ্বালা করে যায় না। কিন্তু পরে ভাবলাম কি ওই যে হ্যাঁ একটা আচার দেয়, ওই আচারটাই হচ্ছে বুক জ্বালা করে, আচার বা তেল যেটা দেয় ওটার জন্যই হয়। বাড়িতে যদি সাদামাটাভাবে মুড়ি মেখে খাওয়া যায় না, এটা কিন্তু হয় না। জানি না ওরা কী মশলা দেয় আর ওই আচারটা দেয়, যার ফলেই কিন্তু এটা হয়। তো ওই মাখার জন্য খাওয়া হয় না। আর আমি এখানে দুপুরের রান্না রেডি করছি, মাছের ঝাল বানাবো ভোলা মাছের, আর ছেলের জন্য বানাবো ওলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো ট্যাংরা মাছটা আর শিঙি মাছটা, এই মাছগুলো না সাধারণত কিছু বলে না, চুপচাপ খেয়ে নেয়। আর একটু জিরে বাটা বেশি করে দিলে না অতটা আঁশটে গন্ধও হয় না, আঁশটে গন্ধ হয় না, না হয় কিন্তু তবুও খেয়ে নেয়। মশলা করা, সবজি কাটা, এগুলো কেউ যদি করে দেয় না, রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। রান্নার সময় কিন্তু বেশি লাগে না, কিন্তু এই কাটাকুটি করতে, মশলা করতে এগুলোই সময় লেগে যায়। যেহেতু আমি একটু বাটা মশলাই সাধারণত আমার ছেলের সবজিতে দিই, গুঁড়ো মশলাটা আমি সাধারণত দিই না। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে আমার ভিডিওটা কেমন হচ্ছে। তো আজ এই পর্যন্ত, টাটা।